আজকের এই ভিডিওটা একটুখানি লং, কারণ আজকে আমি আমাদের বাগানের অনেকগুলো সবজি একসাথে হারভেস্ট করব। পাশাপাশি এই সবজিগুলোর বীজ আমি কিভাবে লাগিয়েছি আর কখন এই বীজগুলো লাগালে ভালো হবে সেই ব্যাপারেও কিন্তু আমি আইডিয়া দিব। প্রথমেই আমি হারভেস্ট করতে যাচ্ছি লাল কালারের ক্যাপসিকাম। এই লাল কালারের ক্যাপসিকামের কিন্তু আমরা কোনো বীজ কিনেছিলাম না, বাজার থেকে আমরা যে ক্যাপসিকামগুলো কিনি, লাল কালারের একটা ক্যাপসিকাম কিনে সেই বীজ থেকেই কিন্তু আমরা ক্যাপসিকামের চারাগুলো তৈরি করেছি। এর আগেও কিন্তু বীজ থেকে চারা তৈরির ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যদি এই চারা তৈরির ভিডিওটা আবারও চান তাহলে কমেন্টে শেয়ার করেন, আমি নেক্সট আরও ডিটেলস অ্যাড করে এটা শেয়ার করার ট্রাই করব। আপনারা যারা এখন ক্যাপসিকাম গাছ লাগাতে চাচ্ছেন, আমি সাজেস্ট করব এখন বীজ থেকে একদমই চারা হবে না, হলেও সেই চারার গ্রোথটা কিন্তু অতটা ভালো হবে না। কিন্তু নার্সারিতে এখনও দেখলাম ক্যাপসিকাম গাছ পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে নার্সারি থেকে গাছগুলো সংগ্রহ করতে পারেন। নেক্সট চলে গেলাম বিটরুট হারভেস্ট করতে। আমাদের বাগানে শেষ দুইটা বিটরুট অবশিষ্ট ছিল, যেগুলো এখন মোটামুটি বড় হয়ে গেছে, তাই এখন তুলে ফেলতেছি। বেশ কিছুদিন আগেও কিন্তু এগুলো অনেক ছোট ছিল। বিটরুটগুলো কিন্তু ভালো মাটিতে লাগালে একদম তিন মাসের মধ্যেই গ্রোথটা বেশ ভালোই হয়ে যায়। আপনি যদি বেশি পরিমাণে জায়গায় লাগান তাহলে কিন্তু বিটরুটগুলো বেশ হেলদি হয়। এই বিটরুটের বীজ আমি দারাজ থেকে সংগ্রহ করেছিলাম। এগুলোকে সাধারণত শীত আসার আগে লাগাতে হয়। শীতের টাইমে কিন্তু এই বিটরুটের ফলন অনেক বেশি ভালো হয়। আপাতত কিন্তু এর সিজন একদমই নেই, কিন্তু আপনারা চাইলে নেক্সট শীত আসার আগে এই বিটরুট আবারও চাষ করতে পারেন, অথবা নিজেদের ছাদ বাগানেও কিন্তু এভাবে টুকটাক লাগিয়ে ফেলতে পারেন। আমার কাছে আসলে এই বিটরুটের কালারটা অনেক বেশি ভালো লাগে। আমি যখনই বাগান থেকে একদম টাটকা ফ্রেশ বিটরুট সংগ্রহ করি, ওইটাকে মাঝ বরাবর কেটে আপনাদের দেখানোর ট্রাই করি, কারণ এটার ভিতরে যে রেড কালারটা, এটা দেখতে অনেক বেশি ভালো লাগে। এই বিটরুটের সাধারণত আমি অনেক ধরনের জুস আর ডিটক্স ওয়াটারে বেশি বানিয়ে খাই, যেটা শরীরের জন্য অনেক বেশি উপকারী, তা আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। এরপর চলে যাবো টমেটো হারভেস্ট করতে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমাদের বাগানে প্রচুর পরিমাণে টমেটো হয়। টমেটোর পরিমাণটা এতই বেশি যে আমার আলাদা একটা ঝুড়ি নেওয়া লাগছে। আমরা কিন্তু দুই তিন দিন অন্তর অন্তর এমন লাল টকটকা টমেটো হারভেস্ট করতে পারি। এই টমেটোর বীজ থেকে কিভাবে চারা হয় এই ভিডিও কিন্তু আমি আগেও শেয়ার করেছি। টমেটো গাছের চারা লাগানো যেমন সহজ, এর পরিচর্যাও কিন্তু অনেক সহজ। তাই আমরা আমাদের ছাদ বাগানে প্রত্যেক বছরই টমেটো লাগাই। আর এই টমেটো গাছটা শীতের সময় ফলন বেশ ভালোই দেয়। এখন যেহেতু মোটামুটি ভালোই গরম পড়ে গেছে, এখন আর এই গাছ না লাগানোই ভালো। আপাতত যেই গাছগুলো আমরা আগে শীতের সিজনে লাগিয়েছিলাম সেই গাছগুলো থেকে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো টমেটো হচ্ছে। এগুলো প্রত্যেক দিনই আমরা কম বেশি তরকারিতে ইউজ করি, পাশাপাশি সালাদে তো খাই, আবার চাটনি, টমেটো সস এগুলো তো বানিয়ে ফ্রিজ করে রাখাই হয়। এতে করে সারা বছর আমাদের আর একদমই টমেটো কেনা লাগে না। টমেটো তুলতে তুলতে আমার ঝুড়িটা প্রায় ভরেই গেছে, কিন্তু আমাদের কাছে লাল টকটকা টমেটো কিন্তু এখনো শেষ হয়নি।
আলহামদুলিল্লাহ এমন পাকা টকটকা টমেটোগুলো ছিঁড়তে কিন্তু ভালোই লাগে। আর এগুলোতে যেহেতু আমরা একদমই কোনো প্রকার রাসায়নিক সার ইউজ করি না, এগুলো শরীরের জন্য অনেক বেশি হেলদি, পাশাপাশি খেতেও অনেক টেস্টি। আমরা ছাদ বাগানে এসে যদি লং টাইম থেকে ক্ষুধা লেগে যায় তাহলে আর কিছু খেতে বাসায় যায় না, এই টমেটো দিয়েই কাজ চালিয়ে নিই। আর এই টমেটোগুলো এমনি খেতেই এতটা টেস্টি আর মিষ্টি যে এটা খেয়েই মন ভরে যায়। টমেটোর পাশাপাশি সবচেয়ে বেশি খাওয়া হয় মালবেরি। আমাদের ছাদ বাগানে প্রচুর পরিমাণে মালবেরি আছে। আলহামদুলিল্লাহ পাখি আর আমরা মিলেমিশে এই মালবেরিগুলো খাই। আর এই মালবেরিগুলো কিন্তু প্রত্যেক দিনই পাকে। যেই লাল কালারের মালবেরিগুলো আছে ওইগুলো হালকা টক, আর যেগুলো কালো হয়ে গেছে ওইগুলা কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি। আর এগুলাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যেটা শরীরের জন্য অনেক বেশি উপকারী। আমরা সারা বছর ছাদ বাগান থেকে কোনো সবজি খাই আর না খাই, এই বেগুনটা আলহামদুলিল্লাহ অনেক খাই। আমাদের বাগানে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন হয়। বেগুনের পাশাপাশি ঢেঁড়স, বরবটি, সিম অনেক ধরনের সবজি আছে। আপাতত যেহেতু এখন এগুলোর প্রয়োজন নেই তাই আর তুললাম না। এই গরমের সিজনেও কিন্তু আলহামদুলিল্লাহ আমার বাগানে অনেক সুন্দর সানফ্লাওয়ার আছে, যেটা আমার খুবই পছন্দের একটা ফুল। এই ফুলের বীজ কিন্তু এখন আমরা আমাদের পাখিকেও খেতে দিই। আমাদের ছাদ বাগানের চারিপাশ দিয়ে কিন্তু এখন টুকটাক ভালোই বেগুন গাছ আছে। বীজ থেকেই কিন্তু খুব সুন্দর সুন্দর বেগুনের চারা হয়ে যায়। আর এই বেগুন গাছের যত্নও কিন্তু অনেক বেশি ইজি। সব ধরনের অর্গানিক সার দিয়েই কিন্তু আমরা আমাদের বাগানের প্রত্যেকটা সবজির যত্ন নিয়ে থাকি। কোনো প্রকার রাসায়নিক সার আমরা আমাদের সবজিতে ইউজ করি না। এখন কিন্তু স্ট্রবেরি সিজন একদমই শেষ। এখন গাছে যে স্ট্রবেরিগুলো হয় এগুলাকে কিন্তু আর খাওয়া যাবে না। এগুলো ফুল আসার আগেই এখন তুলে ফেলে দিতে হবে। আমরা কিন্তু এগুলোকে ফেলে দিই। আর এখন টাইম হয়ে গেছে এই গাছগুলোকে শেডে নিয়ে রাখার। এখন কিন্তু স্ট্রবেরি গাছ রোদে রাখলে মারাই যাবে। এই স্ট্রবেরিগুলোকে কিন্তু আমরা খেতে পারবো না, এগুলোকে আমরা ফেলেই দিব। আমাদের বাগানের বাঁধাকপির সিজনটাও শেষ। এই লাস্ট একটা বাঁধাকপি ছিল, সেটাও আজকে তুলে ফেললাম। আমাদের লেটুসের মেইন সিজন কিন্তু শেষ। এখন যদি লেটুসের বীজ থেকে চারা বানানো হয় হবে, কিন্তু সেই চারাটার গ্রোথটা কিন্তু অতটা ভালো হবে না যেমন শীতের টাইমে হয়। আমি যেই পাতাগুলো তুললাম এগুলো কিন্তু সালাতে খাওয়া যাবে না, কারণ এগুলো একটু তিতা তিতা হয়, এটা সবাই খেতে পারে না। এই সিমের বীজগুলো একটু বয়স হয়ে গেলে সেদ্ধ করে খেতে কিন্তু ভালোই লাগে। আমাদের ছাদ বাগানের কিন্তু এখনো চন্দ্রমল্লিকা ফুলের সিজনটা শেষ হয়নি, কম বেশি এখনো দু একটা গাছে ফুল আছে। এই লাল কালারের ফুলটার নাম হচ্ছে ল্যান্টিনা। এখন যেহেতু গরমের সিজন তাই বাগানে কিন্তু প্রচুর পরিমাণে কাঠগোলাপ আছে। আমার কাছে কাঠগোলাপের প্রত্যেকটা কালারই বেশ ভালো লাগে। এই কাঠগোলাপ গাছের কিন্তু ডাল লাগালেই হয়ে যায়। এই খয়েরি কালারের যে কাঠগোলাপটা আছে ওইটার কিন্তু একটা ডাল ভেঙে গিয়েছিল, সেই ডাল থেকে কিন্তু খুব সুন্দর একটা কিউট চারা হয়েছে। নেক্সট যখন চারাটা রিপোর্টিং করি তখন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার ট্রাই করব। এখন আসি আমার সব থেকে ফেভারিট পার্ট, আমার ঝুড়িটাকে সুন্দরভাবে সাজানো।
যদিও আমার অর্ধেক ঝুড়িটা একদম টমেটো দিয়ে ভরে গেছে, তারপরেও কিন্তু ঝুড়িটা বেশ কালারফুল লাগতেছে। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা অবশ্য জানেন আমার এই ঝুড়ি সাজাতে কতটা ভালো লাগে। একটা টাইমে সবজি খেতে আমার একদমই ভালো লাগতো না, কিন্তু যখন থেকে আমরা বাগান করা শুরু করলাম এখন যেমন সবজি খেতে ভালো লাগে তেমন কিন্তু এগুলো দেখতেও ভালো লাগে। প্রত্যেকটা সবজি খুব যত্ন সহকারে তুলে সেগুলো নিজ হাতে রান্না করার মজাই আলাদা। পাশাপাশি কিন্তু এগুলো খেতেও অনেক বেশি টেস্টি লাগে।